হাই ফ্রেন্ডস, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Smart and First Information YouTube channel, সাথে আমি পিন্টু। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য একেবারে নতুন একটি আপডেট, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে প্রকাশিত হয়ে গেল তার অফিসিয়াল ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ। কিন্তু এই নোটিশটি কিসের জন্য এবং কাদের জন্য? কনস্টেবল প্রার্থী হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং কেপি কনস্টেবল এবং WBP কনস্টেবলের যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি তোমাদের প্রকাশিত হয়ে যাচ্ছে। তো কবে থেকে তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে এবং কবে থেকে তোমরা আবেদন করতে পারবে তার গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। এখানে ভিজিট করার পর তোমরা দেখতে পাবে রিক্রুটমেন্ট বলে একটি অপশন। তারপর তোমরা রিক্রুটমেন্ট অপশানটিতে আবার ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমরা আজকের ডেটে অর্থাৎ 5/1/2024 এই তারিখে যে নোটিশটি প্রকাশ করা হয়েছে সেটা দেখতে পারবে, যেটা কিন্তু তোমাদের যে PRB বোর্ডের যে নতুন ওয়েবসাইট সেখানেও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ অন স্ক্রিনে recruitment to the post of lady constable in West Bengal Police 2023। তো এই গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের সামনে সেই পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপরে তোমাদের কাছে একটা পেজ চলে আসবে যেখানে বলে দেওয়া রয়েছে যে notice for the PMT and PET of 149 additional candidates and final written examination. তো এই গেট ডিটেলসে ক্লিক করলে তোমাদের সামনে সেই পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি অন স্ক্রিনে তোমাদের ডাউনলোড করে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু নোটিশটি প্রকাশিত হয়েছে এবং এখানে বলা হচ্ছে যে 149 জন ক্যান্ডিডেটের কিছু ভুল বশত বা ত্রুটি থাকার কারণে তাদের হয়তো নামের তালিকাটা প্রকাশ হয়নি পূর্বে। তো আজকে কিন্তু PRB বোর্ডের পক্ষ থেকে কিন্তু প্রকাশ করে দেওয়া হলো যে আরও 149 জন ক্যান্ডিডেটকে মাঠের জন্য ডাকা হয়েছে, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে name of RRB Presidency Range Recruitment Board all district of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলার প্রার্থীদের জন্যই রয়েছে। যেখানে venue of PMT and PET তোমাদের বলে দেওয়া রয়েছে Mangal Pandey Udyan, Barrackpore district, North 24 Pargana. R date of PMT and PET 13 তারিখ, অর্থাৎ এই মাসের 13 তারিখে তোমাদের মাঠের জন্য ডাকা হচ্ছে। তোমরা 9/1/2024 তারিখ থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। তো এটা ছিল তোমাদের জন্য আপডেট। আর এখানে রয়েছে list of additional যে 149 জন ক্যান্ডিডেটের যে নামের তালিকা তার লিস্ট। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই সমস্ত প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হয়েছে, তারা 13 তারিখে মাঠে প্রস্তুতি নিতে পারবে বা মাঠে যেতে পারবে। এবার বলে রাখি, তোমরা যারা কেপি 3500 ভ্যাকান্সি এবং WBP কনস্টেবলের যে 12,000 আপকামিং ভ্যাকান্সির জন্য ওয়েট করে রয়েছে, তোমাদের প্রত্যেকটা প্রার্থীদের জন্য সুখবর, তোমাদের এই মাসেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, একেবারে যে কোনো মুহূর্তে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু WBP 12,000 upcoming vacancy যে কনস্টেবলের বিজ্ঞপ্তির নোটিশ এবং কেপি 3500-র যে কনস্টেবলের বিজ্ঞপ্তির নোটিশ, দুটোই কিন্তু তোমাদের খুব শীঘ্রই কিন্তু আসতে যাচ্ছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে থাকো, যে কোনো মুহূর্তে কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এটাই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে এবং প্রতিনিয়ত এই আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।